قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা যাদা আর-রাজুলু আও নাকাসা ফালইয়াসজুদ সাজদাতাইনি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের বিশেষ দয়ায় আমরা আজ আমাদের ফিকহার দ্বিতীয় লেভেলের পঞ্চম নং ক্লাস শুরু করতে যাচ্ছি। সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো সেজদায়ে সাহু, ভুলের সেজদার মাসালা সম্পর্কে বা ভুলের সেজদার দেয়ার নিয়মাবলী সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, সেজদায়ে সাহু অর্থাৎ ভুলের কারণে যে সেজদা দেওয়া হয় এটাকে সেজদায়ে সাহু বলা হয়। প্রথমে আমাদের জানতে হবে আসলে আমাদের শত্রু, সমস্ত মানব জাতির শত্রু হলো ইবলিস। সে মানুষকে বিভিন্ন রকমের প্ররোচনা দিয়ে নামাজকে নষ্ট করতে চেষ্টা করে আর মানুষকে ভুলিয়ে দেয়, ভুল করে দেয়। এই সব ভুলগুলার মাসুল হিসাবে, এইগুলার ক্ষতিপূরণ হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি নিয়ম শিক্ষা দিয়েছে, সেটা হলো ভুলের সেজদা, যেটাকে সেজদায়ে সাহু। অর্থাৎ নামাজের ভিতরে কোনো ব্যক্তি ভুল ভুল ক্রমে কোনো কিছু যদি বাড়িয়ে ফেলে অথবা কমিয়ে ফেলে বা কোনো জিনিস ভুল করে বেশি করে অথবা কম করে অথবা সন্দেহ পতিত হয়, সেক্ষেত্রে তার জন্য শেষ নামাজের শেষ প্রান্তে এই সকল ভুলের ক্ষতিপূরণ স্বরূপ সেজদা সাহু বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আসুন আমাকে মৌলিক কথাগুলো মনে রাখতে হবে। সেজদা সাহু ওয়াজিব হওয়ার তিনটি কারণ, এটা শাখা প্রশাখা অনেকগুলো হবে, তিনটি মূল কারণ। নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি ভুলবশত কোনো কাজ বৃদ্ধি করে বেশি করে ফেলে, তার জন্য সেজদা সাহু ফরজ ওয়াজিব হবে। অথবা নামাজের মধ্যে ভুলবশত কোনো কাজ কম করে, তারপরেও সেজদা সাহু ওয়াজিব হবে। অথবা যদি নামাজের মধ্যে সন্দেহ পতিত হয়, তার জন্য সেজদা সাহু ওয়াজিব হবে। আসুন উদাহরণ দেখেন, কোনো ব্যক্তি নামাজের ভিতরে বেশি করে, যেমন দুই রাকাত সালাতে সে তিন রাকাত পড়ে ফেলছে, বেশি হয়ে গেছে ভুলবশত, তার জন্য সেজদা সাহু করতে হবে। আবার দেখেন তিন রাকাত জায়গা চার রাকাত পড়ছে, অথবা চার রাকাত জায়গা পাঁচ রাকাত পড়ছে, এটা হতে পারে। বা দুই চার রাকাত নামাজের ভিতরে দুইবার বসার কথা, সে তিনবার বসে বলছে ভুলে, এটা বেশি। অথবা দুই রাকাত নামাজ একবার বসার কথা, সে ভুলে এক রাকাতের পর একবার বসছে, দুই রাকাতের পর একবার বেশি হয়ে গেল। এই যে ভুলবশত বেশি কাজগুলো হয়ে গেল, সেই বেশির জন্য তাকে কি করতে হবে? সাজদা সাহু করতে হবে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, ইমাম যদি কোনো ভুলবশত বেশি করে ফেলে, আর মুক্তাদিরা যদি তাকে লোকমা দেয় পিছন থেকে সুবহানাল্লাহ বলে, তাহলে ইমাম ভুলটা অনুভব করতে পারলে সে তাড়াতাড়ি ভুলটা সেরে সামনে দিয়ে, যেমন মনে করেন দুই রাকাত সালাতে প্রথম রাকাত পরে আপনি বসে গেলেন, মুক্তাদিকে বলে সুবহানাল্লাহ, এখন ইমাম আর করতে বলো, ইমাম বুঝতে পারছে হ্যাঁ আমি তো ভুল বসতে বলে গেছি, তখন সে দাঁড়াই দেবে, সালাত আদায় করবে, তারপরে নামাজ শেষে সাজদা সহু করবে। আরেকটা হলো যে যেমন নামাজ বেশি পড়ে ফেললো, দুই রাকাত তিন রাকাত পরে ফেললো, বা দুই রাকাত শেষে তৃতীয় রাকাত দাঁড়াই গেল, মুক্তাদের করণীয় কি? তাকে লোকমা দিবে, সুবহানাল্লাহ বলবে, মুসল্লির ইমাম সাহেব ফিরে আসবে, কেননা সে নামাজ বেশি করে ফেলছে বা নামাজের সীমা পার হয়ে যাচ্ছে, সেজন্য সে ফিরে আসবে। বাকি রয়ে গেল দুই রাকাতের মধ্যে চার রাকাত বিশেষ বা তিন রাকাত বিশেষ, নামাজের দ্বিতীয় রাকাতে যদি ইমাম সাহেব বসতে ভুলে যায়, মুক্তাদি যদি তাকে লোকমাদের সাথে বসার কাজ দেখলে বসে যাবে, আর পূর্ণ যদি দাঁড়াইয়ে যায় তাহলে দাঁড়াইয়ে যাবে, বস ফিরে আসবে না, নামাজ শেষে সেজদা সহ করবে। তাহলে আমরা যেটা বুঝলাম, নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি ভুলবশত বেশি কিছু করে ফেলে, এটার ক্ষতিপূরণ হলো সেজদা সহর মাধ্যমে। এটার উদাহরণ আমরা দেখলাম। নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি ভুলবশত কিছু কম করে ফেলে, তার জন্য সেজদা সহ ওয়াজিব। এটা কমটা কেমন? কমটা দুই রকম হবে, একটা হলো ফরজ আর একটা হলো ওয়াজিব। ফরজ যেমন নাকি কোনো ব্যক্তি তিন মাগরিবের তিন রাকাতের মধ্যে দুই রাকাত ফিরে সালাম ফিরতে লাগলো, আপনার লোকমা দিলেন, তাহলে তার জন্য এখন ওয়াজিব কি? সাথে সাথে উঠে বাকি সালাত যেটা রয়ে গেছে এটা পূর্ণ করতে হবে, এবং এই সে যে পূর্ণ করার আগে সালাম ফিরালো, এই জন্য তাকে কি করতে হবে? সেজদা সহ করতে হবে। এটা হলো ফরজ কাজের ক্ষেত্রে। যেমন আপনার চার রাকাত নামাজের তিন তৃতীয় নম্বর রাকাতে বসে সে আত্মাহিত করে দুই দিকে সালাম ফিরতে লাগলো, মুক্তাদি সাথে সাথে লোকমা দিলেন, তাহলে তারপর ওয়াজিব হয়ে গেলো, সাথে সাথে উঠে বাকি নামাজ যেটা আছে পূর্ণ করতে হবে। এখানে সেজদা সহ দিলে হবে না, শুধু আগে ওই সালাদটা পূর্ণ করতে হবে, তারপরে মধ্যখানে কেন সে মানে জায়গা নয় এমন জায়গায় কেন বসলো, এই জন্য এই যে বসতে ভুল করছে এটার ক্ষতিপূরণ স্বরূপ সেজদা সহ করতে হবে। আরেকটা হলো ওয়াজিব ছেড়ে দেওয়া, এটা হলো তো ফরজ কাজগুলোর। ওয়াজিব যেমন দুই রাকাত সালাত আদায় করার পরে বসা ওয়াজিব, আত্তাহিয়াত পড়া ওয়াজিব, কিন্তু কোনো একজন ব্যক্তি দুই রাকাত যে দুই রাকাতে যে বসার কথা ছিল সে ভুলবশত দাঁড়িয়ে গেছে, বসতে ভুলে গেছে, বসার থেকে উঠার সময় মুক্তাদিরা লোকমা দিবে, আর যদি সে বসার কাছে থাকে তাহলে বসে যাবে, আর যদি দাঁড়াইয়া যায় তাহলে নামাজ কন্টিনিউ করবে, নামাজ শেষে সেজদা সহু করবে, কারণ দাঁড়াই গেলে ফিরে আসবে না, কেননা সামনে ফরজ পিছনে বসাটা ওয়াজিব, তাহলে ফরজ থেকে ওয়াজিবের দিকে ফিরে আসবে না, বরং ফরজ কাজে থাকবে। সে ওইভাবে সালাত আদায় করবে, কেন বলতেছে নামাজ কমপ্লিট করে শেষে সেজদা সহু করবে। তাহলে বৃষ্টির উদাহরণ দেখলেন, কমটাও দেখলেন। কম মানে কোনো ওয়াজিব যদি কমে যায় তাহলে এটাকে মানে এটা সেজদা সহু করতে হবে, ওই নামাজের মধ্যে যদি ফরজের কমতি হয় তাহলে ফরজটাকে পূর্ণ করে তারপরে সেজদা সহু করতে হবে। আরেকটা হলো সন্দেহর অবস্থায়, সন্দেহটা দুই রকম।
যেমন নামাজে দাঁড়াইছেন আপনি, সন্দেহ পতিত হয়ে গেছে কি আমি কি দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, চার রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, এরকম সন্দেহ হয়ে গেছে। এখানে দুই রকম, একটা আছে মনের একদিকে একটু ঝুঁকায়, মনে একবার মনে মনে করে যে আমি বোধহয় তিন রাকাত পড়ছি, আবার মনে হয় দুই রাকাত, মানে একদিকে একটু কিছুটা তিন রাকাতের দিকে একটু লাগা ধোকা হয়, তাহলে আপনি কম যেটা আছে সেটা ধরে নামাজ পড়লেন, তারপর আপনার সেজদা সোয়া যাবে, কারণ সন্দেহ রয়ে গেছে। আর একটা হলো কোনো দিকে ঝুঁকা নেই, আপনাকে তিন রাকাত না দুই রাকাত কোনোটাই আপনার একবার মনে হয় তিন রাকাত, আবার মনে হয় দুই রাকাত, কিন্তু কোন দিকে মনের ঝুঁকি নেই, সেক্ষেত্রেও কম যেটা আছে এইটা ধরে নামাজকে পূর্ণ করতে হবে, কিন্তু সেজদা সু দিতে হবে। এখন আসুন মোট তিনটা পেলাম। নামাজে যদি ভুলবশত বেশি করে সেজদা সু ওয়াজিব হবে, নামাজের ভিতরে যদি ভুলবশত কম করে সেখানেও সেজদা সু ওয়াজিব হবে, নামাজের ভিতরে যদি সন্দেহ পতিত হয় সেখানেও সেজদা সু ওয়াজিব হবে। এখন আসুন এই সেজদা সহু আদায় করার নিয়মটা কি। এখানে আমাদেরকে দুইটা নিয়ম মনে রাখতে হবে। কোনো ব্যক্তি যদি নামাজে ভুলবশত বেশি করে, চার রেখা জায়গা পাঁচ রাকাত পড়েছে, তিন রেখা জায়গা চার রেখাত পড়েছে, দুই রেখা জায়গা তিন রাত পড়েছে, দুইবার বসার জায়গা তিনবার বসেছে, এরকম ভুলবশত হয়েছে, তাহলে ওই ব্যক্তি নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব পাঠ করে দুই দিকে সালাম ফিরাবে এবং সাথে সাথে দুইটা সেজদা করবে এবং সাথে সাথে উঠেই দুই দিকে সালাম ফিরিয়ে দিবে। এটা হলো বুখারী মুসলিমের বিশুদ্ধ হাদিস দ্বারা। তো আমাদের সাথে এটা করে, এটা একটা বর্ণনা আছে, কিন্তু বিশুদ্ধ হাদিসে বর্ণনা হলো যে আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব পাঠ করে দুই দিকে সালাম ফিরাবে, সাথে সাথে দুইটা সেজদা করবে, আবার উঠেই সাথে সাথে দুই দিকে সালাম ফিরাবে, আত্তাহিয়াত দুরূদ শরীফ ফিরে পড়বে না। এটা বুখারী মুসলিম বর্ণনা আছে। যদি কম হয় তাহলে কি করবে? তাহলে যদি কম করে থেকে থাকে, যেমন আপনি কম করেছিলেন দুই রেখাতে, মানে আত্তাহিয়াত পড়ার নেই বা বসেন নেই, এটা কম হয়েছে, তাহলে এই ক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো আত্তাহিয়াত শেষ বৈঠকে, নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করার পরে সালাম ফিরানোর পূর্বে দুইটা সেজদা করবে, তারপর দুই দিকে সালাম ফিরিয়ে দিবে। এটাই বুখারী মুসলিম বর্ণনা। তৃতীয় হলো সন্দেহ সুরত যেটা আছে, সেখানে দুইটা বিষয়। যদি সন্দেহ পতিত হয়ে কোনো দিক দিকে মনের ঝুঁকা না থাকে, তাহলে আত্তাহিয়াত দুরূদ শরীফ পরে শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে দুইটা সেজদা করবে, তারপর দুই দিকে সালাম ফিরিয়ে দিবে। এটা যদি সন্দেহ যদি কোনো দিক দিকে ঝুঁকা না থাকে। চতুর্থ নম্বর, যদি সন্দেহ হয়ে কোনো এক দিকে ঝুঁকা থাকে, তাহলে সেক্ষেত্রে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা শেষ বৈঠকে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করার পরে দুই দিকে সালাম ফিরাবে, সাথে সাথে দুইটা সেজদা করবে, তারপর আবার দুই দিকে সালাম ফিরিয়ে দিবে। এই হলো যে সেজদা সহ আদায় করার বুখারী এবং মুসলিম সহ বিশুদ্ধ কিতাব সহ এমনই বর্ণনা হয়েছে। তবে আমাদের দেশে যে পদ্ধতিটি আছে সেটা মুস্তাদরাকে হাকিম একটি বর্ণনা আছে, তবে এটা অধিকাংশ আলেমদের মতে হাদিস সহি হলো, কিন্তু এটা সাজ, অর্থাৎ প্রসিদ্ধ হাদিসের বিপরীত। সুতরাং আমরা যেটা হাদিসে স্পষ্ট বিস্তারিত বর্ণনা আছে সেটার উপর আমল করার চেষ্টা করব। আর যারা ওরা ওইটা যারা করতে তাদেরকে আমরা গোমরা বলবো না, লিয়াজবিল্লাহ না, তারাও আমাদের ভাই। আমরা তাদেরকে বলবো যে ভালো যেটা আছে সেটার উপর প্রসিদ্ধটার উপর আমল করার করতে পারলে অবশ্যই বেশি ভালো হবে। আমরাও তাদেরকে উৎসাহিত করবো সেটার উপর আমল করার জন্য। আল্লাহ আমাদের কথাগুলো বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟